তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো ভালো থাকবেন বলে আশা করি সকলে আপনার ভালো থাকেন। আজকে আমি আপনাদের বিদ্যা দিব হাজার মাইল দূর থেকে, এক হাজার মাইল দূর থেকে আপনি ঘরে বসে, নিজের ঘরে বসে আপনি কাজটি করতে পারবেন শুধু জপের মাধ্যমে। আপনি যার নামটি ধরে আপনি জপ করবেন, সে মেয়েটি যেখানে থাকুক না কেন, সে মেয়েটি যেখানে থাকুক না কেন আপনার কাছে এসে ধরা দেবে বা সে ছুটে আসবে, যত দূরে থাকুক না কেন। হ্যাঁ, আপনি নিজের ঘরে বসে কাজ করবেন এবং এক হাজার মাইল দূর থেকে আপনি এই বিদ্যাটি কাজ করবেন। তো অতি পরীক্ষিত বিদ্যা আর অতি পাওয়ারফুল বিদ্যা। মন্ত্রটি আলাদা সিদ্ধি করা লাগবে না, শুধু মুখস্থ করলে সিদ্ধ। আর আপনি কাউকে জানানো লাগবে না, শুধু আপনি নিজের নিজেই আপনি কাজটি করতে পারবেন। কাউকে না জানিয়ে আপনি নিজে নিজে আপনি এই ওস্তাদি বিদ্যা খাটাইতে পারবেন। আপনি কতটুকু খাটাইতে পারেন না পারেন সেটা আমাকে আমাকে অবশ্যই জানাবেন, কারণ আপনাদের তো গুরু নাই, আপনি শুধু মোবাইলে গুরু। আপনি মোবাইল দেখে দেখে কাজ করছেন, মোবাইলে দেখে দেখে চলছেন। তো এই মোবাইলে দেখে দেখে যদি কাজ করবেন তো আপনার তো একটা গুরু থাকা দরকার। তো সেই গুরু কাকে বানাবেন? যে আপনার অভিজ্ঞতা বেশি আছে, যে আপনার থেকে তার অভিজ্ঞতা বেশি আছে, আপনি তাকে গুরু বানাবেন, অথচ আপনি কাউকে গুরু বানাবেন না। তো আপনি যার মন্ত্র দিয়ে কাজ করেন না কেন, যার মন্ত্র নিয়ে আপনি কাজ করেন না কেন, তাকে আপনি শ্রদ্ধা দিয়ে তার কাছে অনুমতি নিয়ে, তার কাছে আপনি জানিয়ে আপনি মন্ত্রখানা কাজ করবেন। তো আপনি কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, কোন দিন করবেন, কোন সময় করবেন, আমি সমস্ত জিনিস আপনাদেরকে বলে দিব। তো সর্বপ্রথম আপনি আগে মন্ত্রটি দেখে নিন, তারপর আপনি নিতে পারবেন। আপনি স্ক্রিনে যে মন্ত্র দেখতে পারলেন, স্ক্রিনে যে মন্ত্র দেখতে পারেন, এই মন্ত্রখানা খুব ভালো করে মুখস্থ করবেন। করার পর তারপর আপনি কি করবেন, আপনি যেরকম আমার পিছনে দেখছেন কলার পাত, কলা গাছ দেখছেন, এই কলা গাছের একটি পাতা নেবেন, কলা গাছের একটি পাতা নেবেন। পাতা নেওয়ার পরে সেই পাতা আপনি একটা লাল শালুক কাপড় কিনবেন। লাল শালুক কাপড় নিয়ে আপনি ওই কলা পাতার উপরে বিছাবেন, মানে লাল শালুক কাপড় বিছিয়ে তার উপরে কলা পাতা দিবেন। দেওয়ার পর তারপর আপনি কি করবেন, আপনি সেঁদুর দিয়ে আপনি যাকে আনবেন তার নাম আর আপনার নাম লিখবেন। সেঁদুর দিয়ে অনামিকা আঙ্গুল দিয়ে যার নাম, যাকে আনবেন তার নাম আগে, তা আপনার নাম পরে। দেওয়ার পরে তারপর আপনি কি করবেন, রুদ্রাক্ষ মালা যদি থাকে রুদ্রাক্ষ মালা নেবেন। আর যদি একশো আটবার যদি হিসাব করার কোনো মানে কোনো বস্তু থাকে, কোনো জিনিস থাকে, তাহলে ওই একশো আটবার আপনি ওই জিনিস দিয়ে আপনি হিসাব করবেন। তো আপনার চলুন, আপনি মন্ত্রটি করার সময় আপনি জবে বসবেন।
ঠিক আপনি রাত এগারোটা থেকে বারোটার মধ্যে, এগারোটা থেকে বারোটার মধ্যে আপনি জপ করবেন একশো আটবার, পূর্ব দিকে মুখ করে বসে ধূপকাঠি হাতে নিয়ে মোমবাতি জ্বালিয়ে। তো একশো আটবার জপ করা হয়ে গেল। তো আপনি ওই আসনে থেকে আপনি উঠে আসবেন, আসন থেকে উঠে এসে চলে আসেন। তারপরে দেখেন আপনার ওইটাতে আপনার খবর এসে যাবে। আশা করি সকলে যেন ভালো থাকেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।